মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে সোমবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন এগারোটা বাজে। আর কদিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছে, বাপরে বাপ, সকালে তো প্রচণ্ড বৃষ্টি, মানে অবস্থা খুবই খারাপ। চলো,
সব কাজ সেরে চলে এলাম স্নান করে। আজকে সোমবার তো ঠাকুরের জায়গায় পুজো দেব। আর কত জামা কাপড় যে ভেজা রয়েছে শোকায়নি, ফ্যানের তলায় দিয়ে দিয়েছি। দাঁড়াও, এই যে সব জামা কাপড়, ফ্যান চলছে, সব দেয়া রয়েছে জামা কাপড়গুলোকে। আজকে তো নিরামিষ নিরামিষ রান্না, এখনও রান্না চাপাইনি, চাপাবো। আজকে নিরামিষ সোয়াবিন করব, ভাত করব, আর কি করি দেখি।
জায়গায় চলে এসেছি। ঘি মধু দিয়ে শিবকে ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে দিলাম। আর এই যে ঠাকুর পুজো দিয়ে দিলাম। সব ঠাকুরকে খাবার দিয়ে দিয়েছি থালায়, গ্লাসে জল দিয়ে ধূপ দেখিয়ে দিচ্ছি।
রান্নাঘরে চলে এলাম। এখন রান্নাঘরে কি রান্না করছি তোমাদের দেখাবো। ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। সোয়াবিনগুলো গরম হলেই দিয়ে দেবো জলের মধ্যে।
সোয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। ফুলে যাবে, বড় বড় হয়ে যাবে সোয়াবিনগুলো। ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত এখনও ফোটেনি। এদিকে সোয়াবিনটা গরম জল থেকে তুলে ঠান্ডা জলে একটু ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছি একটা থালার মধ্যে। আর একটু আলু কেটে আমি এগুলো জলে ভিজিয়ে রেখেছি। ভাত হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো ভাতটাকে। এর মধ্যে আলু, সোয়াবিন, টমেটো, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে কষে নেব। একটু চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে।
জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ঢাকা দিয়ে দেবো। একটুখানি ঘি দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর এক চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে নাবিয়ে নেড়ে নেব, নেড়ে নাবিয়ে নেব। রেডি সোয়াবিনের তরকারি। লাঞ্চ মেনু দেখিয়ে দিই। ভাত, আর সঙ্গে হচ্ছে পোস্ত, আলু পোস্ত আর সোয়াবিন, সব নিরামিষ আজকে। এখন দুটো পনেরো বাজে, আমি খাবারটা বেড়ে নিচ্ছি। গরম একদম ভাত, তার সঙ্গে এই যে সোয়াবিনটা নিয়ে নিয়েছি আর পোস্তটা নিয়ে নিয়েছি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। Tata, bye bye.